হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো সোমবার। সো সোমবার, আজকে সোমবার, আর একাদশী আছে আবার মঙ্গলবারে। মঙ্গলবার না বুধবারে কি জানি, আমি এখনো ভালোভাবে জানিনি, মনে তো হচ্ছে কালকে মঙ্গলবারে। তো আজকে সোমবার, রামনবমী গেল রবিবারে, তো কালকে রামনবমী গেল, আর আজকে হচ্ছে সোমবার। তো আজকে হচ্ছে সকাল থেকে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন বাজে 11টা, আর এখন 11টা, আমাদের রান্নাও হয়ে গেছে। আর প্রভুকে তাড়াতাড়ি করে জোগাড় করে দিয়েছি, সে ভোগ নিবেদন করেও দিয়েছে, ভোগ নিবেদন করে কীর্তন করছে। আর আমি এই ঘরে বসে আছি, সেইখানে কীর্তনের আওয়াজ হচ্ছে। আর আমি বলি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, সেই জন্য এইখানে এসে একটু কথা বলতে এলাম। তো আমি বলি এখন থেকে ভিডিওটা শুরু করি। আর রান্নার জোগাড় ঘরে সব করে দিয়েছি, ভোগ দর্শন করে দেবো তোমাদেরকে একটু পরে, ভোগ উঠবে যখন। আর এখন এই যে সবাই একটু বসেছি, খুব তাড়াতাড়ি করতে হয় আমাদেরকে তো রান্না করতে হলে, কেন কি আমাদের তাড়াতাড়ি ভোগ নিবেদন করা হয়। ভোগ নিবেদন করতে কমসে কম আধা ঘন্টা লাগে, তারপরে ভোগ উঠবে, তারপরে আমাদের প্রভু আরে প্রসাদ পাবে, তারপরে অফিসে যেতে হয়। সেই জন্য আজকে সোমবার আবার তো তাড়াতাড়ি অফিসে যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করতে হয়। আর ভিডিও শেয়ার করিনি কিছু, সব এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন এই যে ফল প্রসাদ পাচ্ছি একটু, সকালে ভোগ নিবেদন করা হয়েছিল এই যে। আর এখন এই যে গরমটা পড়েছে, এতটাই গরম, এইসব ফল খেতে হবে, তরমুজ, খরবুজা আর এসব জল জাতীয় জিনিস ফল। তো এই যে লাল লাল তরমুজ, একদম লাল লাল। আর এখানে নি তরমুজ লাল হয় আর মিষ্টি প্রচুর। আমরা দেশে গৌর জয়ন্তীর সময় তরমুজ এনেছিল ঘাটাল, মানে আমাদের ওখানে মার্কেট থেকে, একটু মিষ্টি নেই। এখানে তরমুজগুলো প্রচুর মিষ্টি হয় আর রসালো একদম, কি সুন্দর একদম খেতেও মনে হবে একটা তরমুজ ফুরাবে, কিন্তু একটা কি খাওয়া যাবে? তো আমি এই যে নিয়ে সবাই এখন ফল প্রসাদ পাচ্ছে, তো আমি পেয়ে নিই এখন, তারপরে। দারুণ মিষ্টি, দারুণ বলছি, প্রচুর মিষ্টি এটা তরমুজ। এখন বাজে এই যে 11:45, আর আমাদের এখন এই যে ভোগ উঠানো হচ্ছে, ভোগ উঠিয়ে দেবে এখন। আজকে আমাদের গোপীনাথকে দুপুরের ভোগ নিবেদন, ভোগ দেওয়া হয়েছে, রাজভোগ। ভোগ দর্শন করে নিন। আজকে অন্ন দেওয়া হয়েছে রুটি আর বাঁধাকপির পকোড়া, আলু বেগুন মাখা, বড়ি ভাজা, জল, ছাঁচ আর ডাল, পালং শাকের ঘন্ট আর ফুলকপি আলু ভাজা, এখানে মিষ্টি আর আম। তো এটা দিয়েই আজকে দুপুরের রাজভোগ দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথ, গোপীনাথের দর্শন।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। বন্ধুরা, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, মানে রবিবারে রামনবমী গেল, আর আবার আজকে সোমবার, তো আবার মঙ্গলবারে একাদশী। তো অনেকে মঙ্গলবারেও একাদশী ব্রত করছে, আবার বুধবারেও করবে, কিন্তু আমাদের এই পঞ্জিকাতে আছে সোমবার, এই মঙ্গলবার। তো তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের পঞ্জিকাটা নূতন গৌড়ীয় মঠের বৈষ্ণব পঞ্জিকা। তো এইটা হচ্ছে যে আমাদের রাধা গোবিন্দজি মন্দিরের পাঁজি পঞ্জিকাই বলে। তো কত তারিখে বলে দিচ্ছি, 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার গৌর একাদশী, কামদা একাদশীর উপবাস। এটা হচ্ছে কামদা একাদশী। আর আজকে তো আমি তো জানিনি একাদশীটা, তো এই জানলাম যে একাদশী আবার মালা বানাতে হবে, আজকেই মালা বানিয়ে রাখতে হবে, আবার বাজারও যেতে হবে। আর এই গরমের মধ্যে বাজার বেরোতে ইচ্ছা করেনি, আর বাজার তো করতেই হবে, একাদশী বাজার করতে হবে। তো দেখি তোমাদেরকে এই যে সেই জন্য একটু বলে দিলাম যে একাদশীটা কবে। আর একাদশী এই একাদশী করলে কি হবে, আর এই কামদা একাদশীটা একটু বলে দিচ্ছি আগে থেকেই, কালকে ভালো করে পড়বো ব্রত কথাটা, তবু তোমাদেরকে একটু বলে দিচ্ছি। এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। মানুষ্যগণের হিত কামনায় এই ব্রতকথা তোমার নিকট বর্ণন করিলাম। ইহা ব্রহ্ম হত্যাদি পাপ বিনাশক এবং পিশাচত্ব বিমোচক। ইহা হইতে তিলকে শ্রেষ্ঠ কোনো ব্রত নেই। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠন ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। তো এই ব্রত করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। তো সবাইয়ের ব্রত করা উচিত। আর যে কোনো একাদশীর ব্রতটা করা আমাদের করা তো দরকার। আর এই ব্রত করলে, আমি বারবার বলি তোমাদেরকে, এই ব্রত করলে আর অন্য কিছু ব্রত করার দরকার নেই। যেমন অনেকে শনিবার, মঙ্গলবার, এই সোমবার কত কিছু ব্রত করে, তো একাদশীর ব্রতটা অবশ্যই করবে। তো আজকে হচ্ছে যে আমি পাঠ করে নিচ্ছি, একটু তোমাদেরকে ব্রত কথারে বলে দিলাম। আর মল্লিকা আজকে এই যে বসেছে অনেকদিন পর, না দেশ থেকে এসে, মানে দেশ যাওয়ার আগে তো অনেক করেছে কীর্তনারে, তো আজকে এই যে টাইম পেলো বসতে, বলছে একটা কীর্তন করে নি। তোমরাও হয়তো বলবে যে কীর্তন আর করেনি, কিন্তু কীর্তন করে ও। সামনে ওই যে আজকে বসেছে একটু, কি কীর্তন করবে?
দয়া কর মোরে নিতাই, দয়া কর মোরে, দয়া কর মোরে নিতাই, দয়া কর মোরে। অগতির গতি নিতাই, সাধু লোকে বলে। অগতির গতি নিতাই, সাধু লোকে বলে। দয়া কর মোরে নিতাই, দয়া কর মোরে। জয় প্রেম ভক্তি দাতা পতাকা প্রমাণ, উত্তম অধম কিছু না কইল বিচার। জয় প্রেম ভক্তি দাতা পতাকা প্রমাণ, উত্তম অধম কিছু না কইল বিচার।
আজকে আমাকে একাকেই বাজারে পাঠাচ্ছে মল্লিকা, আমাকে একাকেই বাজার করতে পাঠাচ্ছে, যাবে নি গরমে। তো বলছে তুমি যাও বাজার করে আনো, আবার বেশি বাজার করে আনলেও বকবে, আবার বেশি বাজার না করলে একাদশীতে কি বাজার করবো?
তরমুজ শুধু নিয়ে আসবে,
বলছে তরমুজ, এই যে অর্ডার করে দিয়ে চলে যাচ্ছে। আর হচ্ছে অর্ডার করছে, আমাকে অর্ডার করছে যে কি কি আনবে।
দেখো বলছে অর্ডার করছি, বোনকে শুনতে হবে নাকি? বোনের খরবুজা আমার তরমুজ।
তুই চুপ চুপ করো।
চিকু আর চিকু,
তোমার চিকু সবেদা তো আমাকে অর্ডার করে দিল কি কি বাজার করতে হবে, দুজনে মিলে এই যে।
হ্যাঁ, আর আর কিছু না।
আর কি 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 লুকি লুকি কি খাওয়াচ্ছে।
পেয়ারা
আরেকবার সেই অনেক দিন আগে পকোড়া লুকি লুকি পকোড়া খায়।
পকোড়া খাচ্ছে লুকিয়ে লুকিয়ে, পকোড়াই খেয়েছিল লুকিয়ে লুকিয়ে,
যেদিনেই দেখবে মানে বাঁধাকপির পকোড়া কি ভুট্টার পকোড়া হবে, ও তো সেদিনেই সেই বেশি হয় তো আমাদের তো সে এমনিতেই বেশি করে হলে বিকেলবেলাও অনেকে হয়তো খিদে পেলো খেলো সসারে দিয়ে। তো আমার মেয়ে এখন লুকি লুকি ও পকোড়া খাচ্ছে। ওই রকম পকোড়ার প্রচুর পছন্দ পকোড়া, ওর পকোড়া বাঁধাকপির পকোড়া তো সব থেকে বেশি পছন্দ করে, লুকি লুকি খাবে।
লুকিয়ে লুকিয়ে খাবে।
ওই আমার বৌদি চোর ধরেছে, আমি আগে চোর ধরেছিলাম। তো এরকম করছে। আমি এই যে বাজারে যাই আর বাজার করে আনলে তারপরে মালা বানাবে বলছে, আর মালা বানানো হয়নি এখনো, মালা বানাবে। রান্না করবে তো তুমি?
আমি রান্না করবো একটু পরে, আরতি করে।
রান্না করবে। আজকে একাদশী বলে আজকে আবার এই যে মানে কি হবে কি জানি, রাত্রে অন্য হবে, দুপুরে অন্ন বেশি হয়েছে, সয়াবিনের তরকারি করবে বলছে।
সয়াবিন
আর হচ্ছে রুটিও তো হবে,
রুটি হবে, ছানা হবে।
রুটি হবে, ছানা হবে। তো আমি বাজার করে আনি তাড়াতাড়ি, তারপরে মল্লিকা রান্না করে রাখলে তারপর দুজনে মিলে মালা বানাবো ফটাফট।
এই যে একটা ঝোলা নিয়ে চলে যাচ্ছি।
একটাতে হবে না,
একটা আমি দুটো নিতে পারবো নি, একটা ছাড়া আমি এই কাঁধেই নিতে পারবো, হাতে ঝুলাতে পারবো নি, হাত ব্যথা করে।
দুটা হবে,
আমি এই মল্লিকা গেলে হাতে করে কটা ব্যাগ নেওয়া হয় আমাদের,
তিন চারটে।
তিন চারটে। মল্লিকা দুটো হাতে নেয় আর আমি এইটা একটা একটা হাতে থাকে। চারটে বাজার মানে ব্যাগ হয়, চারটে ব্যাগ নিয়ে বাজার করতে যাই। আর আমি একা গেলে এই যে একটা, আরেকটা হয়তো ছোট নিতে পারি, কেন ডান হাতে নিতে। এটা এটা যা ধরে ধরবে দেখি, তরমুজ নিলেই ভারী হয়ে যাবে আমার ব্যাগ। কালকে রামনবমীর দিনে তরমুজ হয়েছিল, তরমুজ হয়েছিল। আচ্ছা চলো যাই,
তাড়াতাড়ি আসবে।
বাই। তো এই যে বাজার করে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে এই যে সব এখানে নিচে ঢেলে দিয়েছি, বাজার এনেছি। আর আমাকে বকছে বেশি ভারী হয়ে গেছে বাজার। আরে একাদশীর বাজার বলতে ভারী হয়, একটা কাঁচা পেঁপে নিতে হবে, কুমড়ো নিতে হবে, সব ভারী ভারী জিনিস।
ছিল না?
পিঁপে তো অল্প আছে, অনুকল্প হলো নি রামনবমীর দিনে, তো অনুকল্প আবার হবে, আর আবার দোকানে নিয়ে যাবে তো, তো অনুকল্প হবে।
হুম।
পেঁপে নিয়েছি একটা, তরমুজ নিয়েছি, তারপরে খরবুজা, আম, যেগুলো একাদশীতে ফল, এগুলো তো নিতে হবে। ভারী ভারী হয়ে গেছে। এই আম নিয়েছি কত, রাঙা আলু নিয়েছি পায়েস হবে, আর বেদনা নিয়েছি, বাদামের স্যালাড করতে হবে। সবই বলতে ভারী ভারী সবেদা। আর আজকে সবজি কিছু নিইনি, শশা দুটো নিয়েছি। সবজি বলতে শুধু নিয়েছি একটা হেঁচড় নিয়েছি এই যে, আর নিয়েছি পটল, পটল নিয়েছি সবজির মধ্যে, বাকি আর কিছু নিইনি। শুধু একাদশীরই এইগুলো সব ভারী হয়ে গেছে, তাই আমাকে বকছে। এই যে এই বাজারগুলো এনেছি। আর রাঙা আলু, এইরকম রাঙা আলু, একটু দাগ দাগ লাগছে কে, এই চোপাগুলো এরকম, তো পায়েস হবে বলে এনেছি। আর আম, আজকে আমের কালারটা একটু অন্য টাইপের, হালি কিন্তু থাকলেই পেকে যাবে। এগুলো বেশি বেশি পাকা আনলেও আবার তাড়াতাড়ি শেষ করতে হয়, সেই জন্য কলা নিয়েছি, তরমুজ নিয়েছি, এই হেঁচড় নিয়েছি, খরবুজা, এই যে কাঁচা পেঁপে, এখন পাকা পেঁপে, পাকা পেঁপে বলছি, ভালো নেই সেই পাকাগুলো পেঁপেগুলো। কুমড়ো এই যে এরকম, আজকে কুমড়োটাও সেরকম ভালো নেই, তো এই কটাই। আর পটল এখানে কীরকম ছোট ছোট। আর মল্লিকা আমাকে বলছে তুমি পটল নরম নরম এনেছো, পাকা পটল আনোনি। তো এইরকম পাওয়া যায় এখানে এখন।
তো মল্লিকার রান্না হয়ে গেছে। আর হচ্ছে যে আমি এই যে এই একটু পরে, মানে একটু আগেই ভোগ নিবেদন করলাম। আজকে রুটি হয়েছে, ছানা, দুধ, তারপরে সয়াবিন আলুর রসা বানিয়েছে। আর দুপুরের অনেক অন্ন বেশি হয়েছে, সেই জন্য বলছে অন্ন দিয়ে, কালকে একাদশী, একাদশীর আগের দিনে হলে নি অন্নই রাত্রে ভালো লাগে, কেন কি তারপরের দিনে সারাদিনটা তো উপাস থাকে। উপাস বলতে কি, আর মানে একাদশী যেগুলো প্রসাদ পাওয়া হয়, তবু বাঙালিদের বলেনি অন্ন না হলে যেমন মনটা কীরকম হয়। তো উপাস তো করতে ভালো লাগে মাঝে মাঝে একাদশীগুলো, ফল টল আছে, অনেক কিছু একাদশীর প্রসাদ। তো এখন হচ্ছে যে এই যে ভোগ নিবেদন করে দিয়েছি, এখন একটু পরে ভোগ দর্শন করাবো। এই যে সয়াবিনের রসা করেছেন, একদম লাল লাল করে বানিয়েছে, হ্যাঁ। দুধ এইদিকে সব রেডি। আর আমি কালকে হচ্ছে যে সাবু বানাবো, ভিজিয়ে রেখেছি, এই যে সাবুর খিচুড়ি বানাবো, এটা ভিজিয়ে রেখেছি। আর আমাদের মানে অনেকে সাবু পছন্দ, মানে খাওয়া চলেনি বলে, কিন্তু এই সাবুগুলো চলে, এই বড় বড় দানাগুলো, এগুলো ভিজিয়ে সাবুর হচ্ছে যে খিচুড়ি বলো, যাই হোক বানিয়ে বড়া টড়া বানালেও হয়, কিন্তু আমাদের প্রভু আবার পেতে চায়নি। এই যে আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন ভোগ দর্শন করে দিচ্ছি। রাত্রের কি ভোগ নিবেদন করেছি আমাদের গোপীনাথকে। এই যে রুটি আর ছানা, দুধ আর সবজি, সয়াবিন আলু রসা, জল। আর এই যে আমাদের গোপীনাথ আর আমাদের রামলালা এখানে। এখন রোজ তোমাদেরকে দর্শন করাবো। খুব সুন্দর লাগছে আমাদের রামলালাকে। রাম, জানকী, লক্ষ্মণ, হনুমান। তো বন্ধুরা, আমাকে জোর খিদে পেয়ে গেছে আজকে, বলতে গেলে কদিন ধরে খিদেই পাচ্ছে, বিকেলবেলা খিদে পায়। তো আজকে বাজারে চলে গেছিলাম, আর খাওয়াও হয়নি। তো এখন এই যে তাড়াতাড়ি করে ভোগ উঠিয়ে এই যে প্রসাদ পাচ্ছি, এখন প্রসাদ পাবো, বসে পড়েছি। আমি আগে বসে পড়েছি সবার পরে। আর ছেলে এখনো আসেনি অফিস থেকে, ও এসে তারপরে ওকেও খিদা পাবে। অন্য কথা গুড়িয়া অন্ন দেয় আমাকে। দে না ওইদিকে। এইগুলোকে বড় চামচ নেই।
আজকে অন্নই পাবো, অন্ন। হলো পকোড়া পড়ে আছে, কটা আছে, আরো কি কি আছে সব, বেগুন মাখা, সব দুপুরে সব অনেকটাই পড়ে আছে সবজি, আরে পালং শাক, আরে সব সবজি পড়ে আছে। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে।
তো কি করবো?
আজকে আমাদের মালা বানাতে অনেক দেরি হয়ে যাচ্ছে, কেন কি আমি বাজারে গিয়ে ফুল কিনবো বলে ফুল সেখানে তো পাওয়াই যায়নি বাজারে। আমার ছেলে আবার অফিসে গিয়েছিল, সেইখান থেকে ফুল এনেছে। ওর আস্তে আস্তে রাত্রি 9টা বাজে। তো 9টা বাজে এই যে সব প্রসাদারে পা হয়ে গেছে, এখন মালা বানাতে বসেছি। আর কটা বাজবে রাত্রি এখন? 9টার সময় কেউ মালা বানায় রাত্রি 9টায়? তো এই যে ফুল এনেছে, অনেক ফুল এনেছে, ভালো ভালো ফুলও আছে আজকে, আবার ভালো ভালো ফুল আছে। তো মল্লিকা তো একদম আনন্দে মালা বানাচ্ছে আজকে। মল্লিকার মানে ফুল ভালো থাকলে ও একদম আনন্দে মালা বানাবে, আর কিছু ইয়ে নেই। আর যেদিনে ফুল খারাপ থাকবে ওর মনও ভালো থাকেনি। আজ মল্লিকা আনন্দে ভরে গোপীনাথের মালা বানাচ্ছে, আনন্দে ভরে। সবাই হাসছে আমি বলছি বলে, আমি গান করছি, গান করে করে বলছি, একটু গান করে করে বৌমার একটু তারিফ করছি। দাও রজনীগন্ধা দাও, কেটে না, এইগুলোই কাটছি আমি, ফুল কেটে দিচ্ছি রজনীগন্ধাগুলো।
আমি নিজেও ভুলে গেছি।
তারপরে আমি গোপীনাথের মালা বানাবো, গোপীনাথের না গুরুদেবের, গুরুদেবের।
কেন?
আমাদের যে কটা বাজবে তার ঠিক নেই মালা বানাতে। আমি তো গুরু মহারাজের মালা বানিয়েছি, বৃন্দা দেবীর মালা বানাচ্ছি এখন, আর মল্লিকা বানাচ্ছে গোপীনাথের, আবার
না, রজনীগন্ধা, রজনীগন্ধা।
আর রামলালার বানাবে। আর আমি এই যে গুরু মহারাজের বানিয়েছি ছোট্ট, রামলালা তো আরো ছোট, আরো ছোট। আর আমি বৃন্দা দেবীর বানাচ্ছি একটা,
পুচকি
আমার ছোট্ট রামলালা, ছোট্ট সা রামলালা। আর এই যে বৃন্দা দেবীর একটু অন্য টাইপের বানাচ্ছি, দেখো নিচের দিকে ডবল চেন, উপর দিকে সিঙ্গেল চেন। এটা এখন এই দিকে বাকি আছে। আজকে ফুল আছে বলে এরকম টাইপের বানাচ্ছি, আজকে অনেক ফুল আছে রজনীগন্ধা। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি, আর কালকে আবার একাদশী আছে, কালকে সকাল থেকে আবার ভিডিও শুরু করবো। সকালের আরতি দর্শন করাবো, মঙ্গল আরতি, আর একাদশীর কি কি শেয়ার করবে তো তুমি? মল্লিকাকে কমেন্ট করে বলেছিল দেশে যখন একাদশী সেই প্রসাদ তুমি বানিয়েছিলে তো রাঙালুর পায়েস আর হচ্ছে যে আলুর পিঠা। তো আমি বলেছিলাম আমার বৌমা বোম্বেতে গেলে শেয়ার করবে রাঙা আলুর পায়েস আর আলুর পিঠা। তো কালকে যদি বানানো হয় তো শেয়ার করা হবে। আর আজকের মতন তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। আজকে তো এইভাবেই কাটালাম। আজকে এই কত লেটে মালাটা হচ্ছে বানানা গোপীনাথের জন্য। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।